ছয়শো সাঁইত্রিশ দিন পর আবারও সাদা পোশাকে ফিরেছেন ঋষভ পান্ত। ভয়াবহ দুর্ঘটনার আগে নিজেকে যেখানে রেখে গিয়েছিলেন সেখান থেকে যেন আবার শুরু করলেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে পান্থের শেষ প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। এবার যখন দীর্ঘ বিরতি কাটিয়ে ফিরলেন তিনি, তখনও তার প্রতিপক্ষ বাংলাদেশ। গাড়ি দুর্ঘটনায় প্রায় বিপর্যস্ত পান্ত চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসটি রাঙিয়েছেন নিজস্ব ঢঙে, ব্যক্তিগত রঙে। সচরাচর আগ্রাসী আক্রমণাত্মক ঋষভের দেখা মেলে এদিনও। ক্রিকেটটা ঠিক কোন বলে খেলা হচ্ছে সে বিষয়টা মুখ্য নয়, কন্ডিশন কতটা বৈরী সেটা বিবেচনার বিষয় নয়। পান্ত যতক্ষণ বাইশ গজে আছেন ততক্ষণ পান্ত কি চাচ্ছেন সেটাই মুখ্য, সেটাই একমাত্র বিবেচ্য বিষয়। নিজের ব্যক্তিগত ইনিংসকে একেবারে নিজের মতো করেই সাজিয়ে গুছিয়ে নিতে জানেন ঋষভ। তাতে করে অবশ্য ভারত দলই হয় সবচেয়ে বেশি উপকৃত। ভয়ডরহীন এক আনঅর্থোডক্স এই ব্যাটার বাংলাদেশকে যেন হতাশার নোনা জলে ডুবিয়ে মারল। শেষ যখন দেখা হয়েছিল তখন প্রায় সেঞ্চুরি করে ফেলেছিলেন। মিরপুর টেস্টে তিরানব্বই রানে থেমেছিলেন পান্ত।
খামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
কিন্তু চেন্নাই টেস্ট ছিল তার প্রত্যাবর্তনের মঞ্চ। বয়সটা খুব বেশি হয়নি, এখনও ক্রিকেটের প্রতিটি ফরম্যাটের জন্যই তিনি ফিট। তার সক্ষমতা নিয়ে কোনো সংশয় কখনোই ছিল না। কিন্তু গাড়ি দুর্ঘটনার মারাত্মক আহত হয়েছিলেন পান্ত। এরপর তিনি আবার ক্রিকেট ময়দানে ফিরবেন কিনা তা নিয়ে ছিল সংশয়। বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট ম্যাচে ঋষভ জানিয়ে দিলেন, পিকচার আভি বাকি হ্যায়। বাংলাদেশের বোলারদের ক্লান্ত বদনের ওপর চাবুকের আঘাত হয়ে নেমে এলো ঋষভের ব্যাট। উইকেটের চারিদিকে শট চালিয়ে তিনি তুলে নেন টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি। তিনি যেন জানিয়ে রাখলেন, আমি ফুরিয়ে যাইনি। গ্রিক পুরাণের ফিনিক্স পাখির মতোই তিনি ওই ধ্বংসস্তূপ থেকে উঠেছেন নব উদ্যম সাথে নিয়ে। বদলায়নি কিছুই, তার আগ্রাসনে ভাটা পড়েনি এক চিমটিও। তিনি স্বরূপের সেই পান্থ হয়েই বনেদি ফরম্যাটে পা রেখেছেন আরও একটি বার। দ্বিতীয় জীবন তিনি চেন্নাই টেস্টেও পেয়েছেন। জীবন নামক যাত্রায় তিনি পেয়েছেন দ্বিতীয় সুযোগ। কোনোভাবেই আর হেলাফেলা করতে যেন তিনি চান না। ক্রিকেট নামক নীলাম্বরের মাঝে নিজের উজ্জ্বল এক অস্তিত্ব রেখে যেতে চান। অদম্য মানসিকতা ঋষভ নিশ্চয়ই একদিন ছুঁয়ে ফেলবেন সকল সাফল্য। হার না মানা মানসিকতার মানুষেরা মৃত্যুকেও যে হার মানায় কখনো কখনো। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।